Asian কাপের বাছাই পর্ব পার হওয়ার স্বপ্নের জলাঞ্জলি হয়ে গিয়েছিল আগেই, কিন্তু তারপরও ভারতের বিপক্ষে ম্যাচকে ঘিরে উত্তাপ ছিল বিশ্বকাপের ফাইনালের মতোই। সেই উত্তাপের আঁচ ছিল স্টেডিয়ামের ভেতরে, বাইরে, সারা দেশে। এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়েছিল আগেই, তবুও এই ম্যাচকে ঘিরে এক ধরনের নীরব প্রতিশোধের আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের। কারণ সাম্প্রতিক বছরগুলোতে ভারত বাংলাদেশ ফুটবল মানেই এক বিশেষ রাইভালরিতে রূপ নিয়েছিল, যেখানে জয়ের মানে শুধু 3 পয়েন্ট নয়, বরং মর্যাদা। ম্যাচের শুরু থেকে দুই দলই দেখিয়েছে সংগঠিত এবং শৃঙ্খল ফুটবল। একেবারে শুরুতে ভারত প্রভাব বিস্তার করতে চাইলেও বাংলাদেশ তাদের রক্ষণভাগকে সাজিয়েছিল অত্যন্ত দৃঢ়ভাবে। দলীয় ডিফেন্সে বাংলাদেশ ছিল সাম্প্রতিক সময়ের অন্যতম সেরা। উইংয়ের দুই পাশে ছিল যথেষ্ট কভারেজ এবং মাঝ মাঠে প্রেসিং ছিল সুনির্দিষ্ট পরিকল্পনার ফসল। এর মধ্যে ভারতকে চমকে দিয়ে গোল পেয়ে যায় বাংলাদেশ। পাল্টা আক্রমণ থেকে অপ্রতিরোধ্য বাংলাদেশকে আর থামাতে পারেনি ভারতের ডিফেন্স। মুরসালিনের জাতীয় দলের সপ্তম গোল বাংলাদেশকে লিড এনে দেয়। গোলের পর যে উদযাপন হলো, মনে হচ্ছিল গুলিস্তানে ঈদ বোনাস ঘোষণা করা হয়েছে। গ্যালারি লাফাচ্ছে, ড্রাম বাজছে, স্টেডিয়ামের বাইরে দর্শকরা নাচছে, টিভির সামনে বসে থাকা দর্শকরা লাফাচ্ছে, আর কেউ কেউ এমন চিৎকার করছে যেন পারলে গিয়ে হামজা মুরসালিনদের সঙ্গে নাচানাচি শুরু করে। এরপর ভারতের মরিয়া হওয়ার চেষ্টা, বাংলাদেশের লিড এগিয়ে নেওয়ার চেষ্টা, দুই চেষ্টার মাঝখানে বল হয়তো আর জালে প্রবেশ না করার সিদ্ধান্ত নিয়েছিল, তাই গোলের দেখা পায়নি কেউই। ফলে 1-0 গোলের জয় নিয়েই মাঠ ছাড়তে হয়েছিল বাংলাদেশকে। এই ম্যাচের পর বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ হামজা চৌধুরী জানিয়েছেন সন্তুষ্টির কথা। তিনি বলেছেন, ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি বড় টুর্নামেন্টে কোয়ালিফাই করব। আমরা প্রমাণ করেছি আমরা সক্ষম, এখন শুধু ধৈর্য আর সময় দরকার। জিয়াউর রহমান, Jugerchinta।